এই মন যাত না পিরিত কি তুই আমারে শিখাইলি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো টিকটক ভাইরাল 5টি গান। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আমাদের ভিডিও শুরুতে রয়েছে টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম কাঁপানো গান আচু আচু। সো গাইজ, আমাদের ভিডিও দ্বিতীয়তে রয়েছে শাকিব খানের TOOFAN মুভির গান দুষ্টু কোকিল।
দুষ্ট কোকিল।
সো গাইজ, আমাদের ভিডিও তৃতীয়তে রয়েছে আকসার ইস দুনিয়া মে গানটি। সো গাইজ, আমাদের ভিডিও 4 নম্বরে রয়েছে TOOFAN মুভির আরও একটি গান লাগে উড়াধুরা।
সজনী সজনী তোমার দেখিয়া।
সো গাইজ, আমাদের ভিডিও সর্বশেষে রয়েছে সারিকে ফালসা গানটি।